between এবং among এই দুটো শব্দের অর্থ মধ্যে একই, কিন্তু আমরা যখন ইংরেজি বলতে বা লিখতে যাই তখনই অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে কখন between ব্যবহার হবে, কখন among ব্যবহার হবে। এই ছোট্ট একটি ভিডিওতে আমরা শিখব যে কোথায় between ব্যবহার করতে হয় এবং কোথায় among ব্যবহার করতে হয়। লক্ষ্য করুন সেন্টেন্সটার দিকে, আমি বলছি I sat between Mina and Rina. আমি যখন দুইজন মানুষের মধ্যে বসার কথা বলবো বা বলছি দুইজনের মধ্যে, তখন হবে between. আমি আবার বলছি, যখন দুইজনের মধ্যে হবে তখন আমরা ব্যবহার করব হচ্ছে between. মিনা এবং রিনার মাঝে আমি বসেছি। ওকে, তারপরের সেন্টেন্সটা একটু লক্ষ্য করুন, She is popular among her classmates. Okay, দেখেন সে তার ক্লাসমেটস মানে অনেকের মধ্যে, অনেকের মধ্যে সে পপুলার। ওকে, যখন অনেকের মধ্যে বোঝাবে, ক্লাসমেটস অনেকের মধ্যে বোঝাবে, তখন আমরা ব্যবহার করব among. মূল কথা হচ্ছে যখন দুইজনের মধ্যে বোঝাবে তখন between, যখন অনেকের মধ্যে বোঝাবে তখন হবে among. আশা করি বুঝতে পেরেছেন।